তো আসসালামু আলাইকুম সবাইকে। তো এইমাত্র ফজর নামাজ পড়ে খামারে যাচ্ছি, যে খামারে কি অবস্থা দেখার জন্য। তো আপনাদেরকে দেখাই যে খামারের কি অবস্থা। তো আরেকটি বিষয় বলে রাখি, এখানে কিন্তু আমি এখন লাইট জ্বালিয়ে দিয়েছি, হারিকেন কিন্তু আমি উঠিয়ে ফেলেছি, কারণ রাত্রে যদি হারিকেন দিয়ে রাখি তাহলে দেখা যাচ্ছে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি কিন্তু সারা রাত চেতন পাইনি। দেখেন এর জন্য আমার কি সমস্যাটা হয়েছে। এই যে মাত্র আপনার কারেন্ট চলে গেল, কারেন্ট আবারও চলে আসলো, এইমাত্র চলে আসলো কারেন্ট। তো আজকের ভিডিওটি একমাত্র যারা নতুন খামারি আছেন, নতুন কোয়েল খামার করতে যাচ্ছেন বা নতুন কোয়েল খামার করেছেন, একমাত্র তাদের জন্য। জিরো বাচ্চা নিয়ে শুরু করতে যাচ্ছেন। আসলে জিরো বাচ্চা নিয়ে কোয়েল খামার শুরু করতে পারেন, কিন্তু এটার ভিতরে আপনারা কি কি বিপদের সম্মুখীন হতে পারেন এবং আপনাদের সাথে কী কী ঘটতে পারে সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমি। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ হচ্ছে আমি সবসময় আমার চ্যানেলে নতুনদের জন্য এবং কোয়েল পালনের যে কোনো পরামর্শ আমি দিয়ে থাকি। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যাদের যে কোনো ধরনের পরামর্শ লাগলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখাই যে এখানে আজকে কি ভুলটা হয়েছে। ভুলটা না, এটা হচ্ছে একটা আপনার অসতর্কতা। আপনাদেরকে দেখাই, ধরেন আমি উপরে যে আপনার ওড়নাটা আছে এটা উঠে ফেলি। আমাদের কিন্তু বোটার বোর্ডার আছে, তারপর আমি এইভাবে বোর্ডিং করার কিছু কারণ আছে, কারণ আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে করবেন। অনেকেই তো আপনার বোর্ডার কিনতে পারেন না টাকার জন্য। আসলে একটা বোর্ডার কিন্তু মোটামুটি ভালো দাম। এখানে আমি ওড়নাটা উঠিয়ে ফেললাম। এবার দেখেন এখানে কি সমস্যাটা হয়েছে। যখন আপনারা জিরো বাচ্চা নেবেন, আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের তিন দিন রাত্রে একটু জাগতে হবে। তিন দিন আপনারা রাত্রে উঠে বাচ্চাগুলো লাড়িয়ে চাড়িয়ে দিবেন। যদি বাচ্চাগুলো তিন দিন রাত্রে উঠে লাড়িয়ে চাড়িয়ে না দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের বাচ্চাগুলো এরকম জড়সড় হয়ে, দেখেন এই যে এরকম জড়সড় হয়ে মারা যাবে। এটা কিন্তু মারাত্মক একটি ঝুঁকি। এমন হতে পারে আপনার অর্ধেক অর্ধেক বাচ্চা মারা যেতে পারে। দেখেন আজকে আমার কয়টা বাচ্চা মারা গেছে আমি আপনাদেরকে দেখাই গুনে গুনে। এই যে এখানে বিসমিল্লাহ, এই যে দেখেন দুইটা, বরকত হবে বিসমিল্লাহ বলছি, ইনশাল্লাহ আরো বেশি মারা যাবে। এই যে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা, নয়টা, দশটা, দশটা। দেখেন এবার জড়সড় হয়ে থাকে কেমন করে। দশটা, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দো, চোদ্দোটা, আরো অনেকগুলো আছে, দেখাই আপনাদেরকে আমি। এই দেখেন আরো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ, একুশ, একুশ, বাইশ, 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 তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশটা, পঁচিশটা, এই যে আরো আছে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, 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 আটাইশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। অলরেডি কিন্তু পঁয়ত্রিশটার মতো দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশটার মতো আমি উঠিয়ে ফেলেছি বাচ্চা। পঁয়ত্রিশটা বাচ্চা অলরেডি মারা গেছে, আরও মনে হয় আছে, আরও দেখি। এই যে পাশে আরও আছে ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশটা, সাঁইত্রিশ, আটত্রিশ, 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 উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশটা বাচ্চা। এখানে বিয়াল্লিশটা বাচ্চা আমি উঠালাম। আরও কিন্তু আপনার বাচ্চা মারা যাবে। এখানে অনেকগুলো বাচ্চা দেখছি দুর্বল, হাঁটতে পারতেছে না, অনেক বাচ্চা আরো মারা যাবে আমার মনে হচ্ছে। তো দেখতে পেলেন এই যে বাচ্চাগুলো কেমন করে জড়োসড়ো হয়ে যাচ্ছে একটু অসতর্কতার কারণে। দেখেন আমার মোটামুটি বিয়াল্লিশটা বাচ্চা এখানে মারা গেছে। এটা আমার জন্য অল্প কিছু কিছুই না, বিয়াল্লিশটা বাচ্চা আমার জন্য সামান্য একটা বিষয়। কিন্তু যারা নতুন খামারি আছে, যারা একশো পিস বাচ্চা নিয়ে শুরু করে বা আপনার পঞ্চাশ পিস নিয়ে শুরু করে, তাদের যদি প্রথম অবস্থায় এরকম বিয়াল্লিশটা করে বাচ্চা মারা যায়, তাহলে কিন্তু তাদের মনটা শুরুতে ভেঙে যাবে। এর জন্য আমি আপনাদেরকে সার্বক্ষণিক বলে থাকি, সবসময় বলে থাকি, আপনারা যখনই জিরো বাচ্চা খামারে উঠাবেন তখন চেষ্টা করবেন সব সময় খামারে থাকার জন্য, সব সময় খামারে থাকার জন্য এবং খামারে পরিচর্যা করার জন্য। এবং রাত্রে আপনারা দুই তিনবার করে উঠে বাচ্চাগুলো লাড়িয়ে চাড়িয়ে দিবেন। যদি কারেন্ট চলে যায় তাহলে সাথে সাথে উঠে আপনাদেরকে বাচ্চাগুলো লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো কেমন করে জড়োসড়ো হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা মারাত্মক একটা আপনার ক্ষতিকর একটা বিষয়। এই যে এমন করে এটা এগুলোকে সরিয়ে দিতে হবে, জড়াসড়ো হওয়া দেওয়া যাবে না বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাদের জিরো বাচ্চা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। জিরো বাচ্চা ইনকিউবেটর আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো সাইজের ইনকিউবেটর, যে কোনো সাইজের কোয়েল পাখির বাচ্চা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।